অন্ধকারে নামাজ পড়া যাবে কি নিষেধ? পিরিয়ডের সময় কোরআন শিক্ষা দেওয়ার নিয়ম জানতে চাই। হোটেল বয়কে টিপস দেওয়া ঠিক কিনা? আমরা টিভিতে বা ফেসবুকে ছেলেদের দেখে থাকি, তা থেকে গুনাহ হবে? আমি যদি পেশাব করি তখন পেশাব ক্লিয়ার করার পরেও আমার পেশাব একবার দুই ফোঁটা পড়ে যায়, সেক্ষেত্রে আমার অজু এবং নামাজে বেশি সমস্যা হচ্ছে বেশ কিছুদিন ধরে। এ থেকে পরিত্রাণের উপায় বললে আমি খুবই উপকৃত হতাম। উপবৃত্তি টাকা গ্রহণ করা কি হালাল হবে? কাবিন প্রথার কুফুর সম্পর্কে কিছু বলুন। শীতকালে পায়ে মোজা থাকলে পা শুধু মাসে করলে অজু হবে কিনা? পরিপূর্ণ পর্দা করে ছবি তোলা হলে সেটা ফেসবুক প্রোফাইল দেওয়া যাবে কিনা, নাকি লৌকিকতা হবে? কর্জে হাসানা কিভাবে দিব? আমি একটা হিন্দু মালিকের বাড়িতে ভাড়া বাসায় থাকি, কিন্তু ইসলামের নিয়ম কানুন পালন করতে কোনো বাধা দেয় না এবং সবাই মুসলিম ভাড়াটিয়া। আর একটা বিষয় জানার ছিল যে সেটা হলো উনি দাওয়াত দিলে খাওয়া যাবে কিনা। তা অন্ধকারে নামাজ পড়া যাবে কি নিষেধ? অন্ধকারে নামাজ পড়া নিষেধ নয়, তবে এত বেশি অন্ধকার যদি হয় যে সেজদার উপর জায়গা দেখা না যায় তাহলে মাকরুহ বলেছেন অনেক ওলামা একরাম, তবে হারাম হবে না এবং নামাজ হয়ে যাবে। রেশমা বিনতে নজরুল জানতে চেয়েছেন পিরিয়ডের সময় কোরআন শিক্ষা দেওয়ার নিয়ম জানতে চাই। পিরিয়ডের সময় যদি কোরআন শিক্ষা দিতেই হয় তাহলে এক শব্দ এক শব্দ করে পৃথক পৃথক করে শিক্ষা দিবেন, কেটে কেটে ভেঙে ভেঙে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন এভাবে শিক্ষা দিবেন। মাহমুদ আবদুল্লাহ আপনি জানতে চেয়েছেন হোটেল বয়কে টিপস দেওয়া ঠিক কিনা। ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহ এটাকে নিষিদ্ধ বলেছেন। আমরা আমাদের ক্ষুদ্র গবেষণা যেটুকু আমাদের বুঝে এসেছে তা হলো যে এই টিপসের মাধ্যমে সে যদি কোম্পানির স্বার্থ বিকিয়ে দিয়ে আপনাকে একটু খাবার বাড়িয়ে দিল, একটু ভালো খাবার দিল, তাহলে সেক্ষেত্রে সেটা আপনার জন্য জায়েজ হবে না, তাকে টিপস দেওয়া। আর যদি সে এরকম দুর্নীতি না করে, বরং অনেক হোটেলে কিন্তু তাদের বেতন রাখাই আছে কম, এই জন্য যে তারা টিপস পেয়ে পুষিয়ে নেয়, তাহলে সেক্ষেত্রে দিতে পারেন আপনার জন্য যদি এক্সট্রা কোনো খাতির টিপসের বিনিময়ে সে না করে, অর্থাৎ কোম্পানির কোনো স্বার্থ যদি বিকিয়ে সে না দেয়। তিথি মনি জানতে চেয়েছেন আমরা টিভিতে বা ফেসবুকে ছেলেদের দেখে থাকি, তা থেকে গুনাহ হবে? যদি কোনো ছেলেকে দেখার পরে আপনার ভেতরে বাজে চিন্তা হয় তাহলে সেক্ষেত্রে সেটা কন্টিনিউ করা আপনার জন্য গুনাহ হবে। আর সাধারণ অবস্থায় ছেলেদেরকে মেয়েরা দেখতে পারবে এই মতটা বেশি বিশুদ্ধ। যদিও এ বিষয়ে আমাদের বিশদ আলোচনা আছে এবং এ বিষয়ে একটা ভিডিও আমাদের আমাদের ইউটিউবে ফেসবুকে বক্তাদের ওয়াজ শোনার বিষয়, সেটা আপনি শুন দেখে নিতে পারেন। সিদ্দিকুল্লাহ আপনি জানতে চেয়েছেন আমি যদি পেশাব করি তখন পেশাব ক্লিয়ার করার পরেও আমার পেশাব একবার দুই ফোঁটা পড়ে যায়, সেক্ষেত্রে আমার অজু এবং নামাজে বেশি সমস্যা হচ্ছে বেশ কিছুদিন ধরে, এ থেকে পরিত্রাণের উপায় বললে আমি খুবই উপকৃত হতাম। পেশাব ক্লিয়ার হওয়ার পর এক দুই ফোঁটা পড়লে আপনাকে অপেক্ষা করতে হবে যতক্ষণ না পেশাবের ধারা বন্ধ হয়ে যায়, তারপরে আপনি অজু করতে যাবেন, এটা হলো আপনার জন্য করণীয়। আর যদি এটা বন্ধ না হয়, কন্টিনিউয়াসলি চলতেই থাকে, তাহলে প্রত্যেক ওয়াক্তে আপনাকে আলাদা করে অজু করতে হবে। আমিন আশরাফি জানতে চেয়েছেন উপবৃত্তি টাকা গ্রহণ করা কি হালাল হবে?
আপাত দৃষ্টিকোণ থেকে এটি হারাম হওয়ার কোনো কারণে গ্রহণ করা হালাল হবে ইনশাআল্লাহ। এটা একটা উপঢৌকন, উপহার, একজন ভালো শিক্ষার্থীকে ভালো ফলাফল করবার কারণে তাকে উপঢৌকন দেওয়া হয়, এটাকে নাজায়েজ বলার কোনো কারণ নেই। দিদারুল ইসলাম জানতেছেন, কাবিন প্রথার কুফুর সম্পর্কে কিছু বলুন। কাবিন প্রথার কুফুর আবার কি? আপনার প্রশ্নটি পরিষ্কার নয়, কাবিন প্রথা আবার কুফুর কিভাবে হয়? এমডি মাজহারুল জানতে চাইছেন, শীতকালে পায়ে মোজা থাকলে পা শুধু মাসে করলে অজু হবে কি না? যদি পায়ে মোজা থাকে তাহলে সেক্ষেত্রে মোজার উপরে মাসা করলে অজু হবে শর্ত সাপেক্ষে। প্রথম শর্ত হলো মোজাটি হয় চামড়ার হতে হবে, আর না হলে কাপড়ের এত মজবুত মোজা হতে হবে যে এটার উপরে দীর্ঘপথ হ্যাঁ পায়ে হাঁটা যায়, অর্থাৎ অনেক মজবুত মোজা হতে হবে, শক্ত হইতে হবে। আর অজু করার পর, পূর্ণাঙ্গ অজু করার পর যেখানে পাও ধোয়াও হয়েছে এরকম অজুর পর মোজাটা পরিধান করতে হবে, তাহলে সেক্ষেত্রে এর উপর মাসা করা চলবে। ফারিয়া পাহমিন, আপনি জানতে চেয়েছেন পরিপূর্ণ পর্দা করে ছবি তোলা হলে সেটা ফেসবুক প্রোফাইল দেওয়া যাবে কিনা, নাকি লৌকিকতা হবে? যদি সেটা পর্দার সমস্ত শর্তগুলো মেনে তোলা হয় এবং শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ প্রকাশিত না হয় এবং ফিতনার কারণ না হয় তাহলে দেওয়া যেতে পারে, কিন্তু সেটাও যদি না দেওয়া যায় সেটা উত্তম এবং ভালো। এমনি সাইদুর রহমান জানতেছেন, কর্জে হাসানা কিভাবে দিব? কাউকে লোন দিলেন এবং নির্দিষ্ট সময়ে তিনি পরিশোধ করলেন, পরিশোধ করার সময় তিনি যদি আপনাকে অতিরিক্ত কিছু দেন তাহলে সেটা কর্জে হাসানা, সেটা ভালো। আর এমনিতে সাধারণ অবস্থাতে লোন দেওয়া এবাদত, সময় সাপেক্ষ, সময় সাপেক্ষে নির্দিষ্ট সময় নির্ধারণ করে নিয়ে নির্দিষ্ট সময়ের জন্য লোন দেওয়া এটা এবাদত এবং এর কারণে সওয়াব হয়। ডি সাইফুল ইসলাম জানতেছেন, আমি একটা হিন্দু মালিকের বাড়িতে ভাড়া বাসায় থাকি, কিন্তু ইসলামের নিয়ম কানুন পালন করতে কোনো বাধা দেয় না এবং সবাই মুসলিম ভাড়াটিয়া। আর একটা বিষয় জানার ছিল যে সেটা হলো উনি দাওয়াত দিলে খাওয়া যাবে কিনা। তার বাড়িতে ভাড়া থাকতে কোনো অসুবিধা নেই এবং বা খাবার খেতে অসুবিধা নেই যদি তিনি হারাম কোনো খাবার আপনাকে পরিবেশন না করেন। এমডি মাহমুদুল হাসান জানতে চেয়েছেন, ট্যাক্স ফাঁকি দিয়ে ব্যবসা করলে ইনকাম কি হালাল হবে? উল্লেখ্য যে অন্য সবাই ট্যাক্স ফাঁকি দেয়, এজন্য তারা অল্প দামে জিনিস বিক্রি করতে পারে। আমি যদি ঠিকমতো ট্যাক্স দেই তবে আমার পণ্য বেশি দামে বিক্রি করতে হবে, তাহলে ক্রেতা আমার থেকে পণ্য কিনবেন না। এখন আমি কি করব? জটিল প্রশ্ন ভাই মাহমুদুল হাসান, এ প্রশ্ন উত্তর দেওয়া আসলে খুবই কঠিন। বিভিন্ন সেক্টরে এ ধরনের সমস্যা রয়েছে, আমরা সবাই কম বেশ অবগত আছি। আল্লাহ তাআলা মাফ করুন। এই ধরনের ব্যবসা থেকে বেরিয়ে যদি আসা যায় ভালো, আর যদি নাও না আসতে পারেন কোনো কারণে তাহলে সেক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইস্তেগফার করবেন। তবে এর ফলে যে আপনার উপার্জন সম্পূর্ণ হারাম হয়ে যাবে এমনটি নয়, মোটেও নয়। রোমানা ইয়াসমিন রুমি জানতে চাইছেন, নারীদের কি ইসলাম প্রচার করা বাধ্যতামূলক? দেখুন, নারীদের এবং পুরুষদের সকলের জন্য ইসলাম প্রচারের বিষয়টির মৌলিক যে নীতিমালা সেগুলো প্রায় একই। শুধুমাত্র নারীরা পর্দার বিষয়গুলো তাদের জন্য এক্সট্রা খেয়াল করতে হবে, সেগুলো লক্ষ্য করে ফিতনার বিষয় এড়িয়ে তারা ইসলাম প্রচার করবেন এবং ইসলাম প্রচার এর দায়িত্ব একজন নারী যার কাছে প্রচার করার সুযোগ আছে এবং তাকে প্রচার নয় বরং সৎ কাজের আদেশ অসৎ কাজের বাধা প্রদান করার স্কোপ আছে, সেখানে তিনি সেটা না করলে তিনি গুনাহগার হবেন। আর সাধারণ অবস্থাতে এটা করা ফরজে কিফায়া, অর্থাৎ কেউ যদি না করেন সবাই গুনাহগার হয়ে যাবে। অতএব কেউ করছেন এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে নারী হোক পুরুষ হোক তার উচিত ইসলাম প্রচারের চেষ্টা তার সাধ্য অনুযায়ী করা। মিফতাহুল জান্নাত কৃপা জানতে চেয়েছে, আমার আশপাশের সবাই গীবত করে থাকে, মানা করলে শোনো না, গীবত শুনলেও কি গুনাহ হবে? জি, গীবত শোনাও গুনাহ। শামীম রেজা জানতে চেয়েছেন, গায়রে মাহরাম পুরুষকে কোনো মহিলা সালাম দিতে পারবে কি না? গায়রে মাহরাম পুরুষ যদি হয় তাহলে সেক্ষেত্রে তাকে মহিলা সালাম দিতে পারবে বলে বিন বাজ রহিমাহুল্লাহ ফতোয়া দিয়েছেন, সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি, এবং তিনি দলিল হিসাবে পেশ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন ওয়াকুলনা কাওলাম মারুফা, স্বাভাবিক কথা মেয়েরা বলতে পারবে, আর সালাম এটা স্বাভাবিক কথার অন্তর্ভুক্ত, অতএব সালাম দিতে পারবে। যদি সালামের ভিতরে কোনো লৌকিকতা না থাকে, সালাম দেওয়ার সময় কোনো মাধুর্য সৃষ্টি করা না হয়, ফিতনার কোনো আশঙ্কা না থাকে, ইনশাআল্লাহ স্বাভাবিকভাবে সালাম দিতে পারবে। তবে বর্তমানে যে ফিতনার ছড়াছড়ি চলছে এই পরিস্থিতিতে যদি সেটাও অ্যাভয়েড করা যায় সেটা নিরাপদ আমরা মনে করি। মনিরুজ্জামান সৈকত জানতে চেয়েছেন, বিয়েতে টোপর পরিধান করা কি জায়েজ আছে? টোপর পরিধান করাতে আপাত দৃষ্টিকোণ থেকে আমি কোনো মন্দ দিক দেখছি না, আল্লাহু আলাম। মাহি, আপনি জানতে চেয়েছেন গানের সুরের মতো কোরআন তেলাওয়াতগুলো শোনা যাবে কিনা, যেমন ওমর হিশাম আল আরাবির। গানের সুরের মতো তেলাওয়াত বলতে কোনটা আমি জানি না, তবে কোরআনে কারিমকে সুন্দর কণ্ঠে তেলাওয়াতের জন্য আমাদেরকে নির্দেশ করা হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক হাদিসে বর্ণিত হয়েছে, জাইয়িনুল কোরআন বিআসওয়াতিকুম, কোরআনকে তোমাদের কণ্ঠগুলো দিয়ে সাজাও। এবং অন্য এক বর্ণনায় আসছে যে লাইসা মিন্না মান লাম ইয়াতাগান্না বিল কোরআন, যে ব্যক্তি কোরআনকে সুন্দর কণ্ঠে পড়ে না সে আমার উম্মত নয়। যার কারণে কোরআনকে সুন্দর কণ্ঠে যার যতটুকু সম্ভব সুন্দর কণ্ঠে তেলাওয়াত করা উচিত, কিন্তু সেটা কোনো হারাম গানের সাথে যেন সাদৃশ্যপূর্ণ না হয় সেটা খেয়াল করা উচিত। এটা কোরআনকে অসম্মান করা এবং অপবিত্র কোনো বস্তুর পর্যায়ে কোরআনকে নিয়ে যাওয়ার সামিল, সেরকম করা জায়েজ হবে না এবং সেরকম তেলাওয়াত শোনা উচিত হবে না যদি ওইটার সাথে মিলে যায়। নুরুল হাকিম, আপনি জানতে চেয়েছেন এলাকায় স্কুল করার জন্য টাকা দিলে এটা কি সাদকায়ে জারিয়া হবে? স্কুল যদি এমন স্কুল হয় যেখান থেকে ইসলামকে ধারণ করা হয়, লালন করা হয়, ইসলাম থেকে দূরে সরে যায়, বাচ্চারা সেকুলার হয়ে বড় ওঠে, এরকম কোনো শিক্ষা দীক্ষা এবং সিস্টেম না থাকে, তাহলে সেক্ষেত্রে একটি শিক্ষিত প্রজন্ম গড়ে তোলা, মুসলিমদের মুখ উজ্জ্বল করা এবং মানব জাতির খেদমত এবং সেবা করা, এই জাতীয় মানসিকতা থেকে স্কুল করা হয়, তাহলে সেটা অবশ্যই সদকা জারিয়া কাজ হবে। উদ্দেশ্য এবং পদ্ধতি দুইটা যদি সঠিক হয় তাহলে সেক্ষেত্রে ইনশাআল্লাহ সদকা জারিয়ার সওয়াব এনে দিবে।